একটি সিক্রেট উপকরণ দিয়ে আজকে বেসনের গোলাটা তৈরি করে দেখাবো। পারফেক্ট beguni কিংবা পারফেক্ট চপ বানানোর জন্য বেসনের গোলাটা পারফেক্ট হওয়া খুবই জরুরি। তাই আজকে আমি এই সিক্রেট একটি উপকরণ দিয়ে বেসনের গোলা তৈরি করে দেখাবো, যেটা দিয়ে এরকম ফুলকো ফুলকো beguni কিংবা চপ আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। এভাবে গোলা তৈরি করলে beguni বা চপ দীর্ঘ সময় পর্যন্ত অনেক মুচমুচে থাকবে, প্রায় এক দুই ঘন্টার পর্যন্ত অনায়াসে মুচমুচে থাকবে। তো প্রথমে এটা তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ বেসন নিয়েছি। আমি এখানে বুটের ডালের বেসনটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, বেকিং পাউডার দিয়ে দিব হাফ চা চামচের একটু কম। এরপরে যে সিক্রেট উপকরণটা দিব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে দেড় কাপ বেসনের জন্য আড়াই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার বেগুনিটাকে অনেক সময় পর্যন্ত মুচমুচে রাখবে এবং এটা ফুলতেও সাহায্য করবে। তো এবার শুকনো উপকরণ সব কিছু একসাথে ভালোভাবে আগে একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব। একবারে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, এতে করে বেসনের গোলাটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিতে হবে এবং মিক্স করতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে বেসনের গোলাটা পারফেক্টভাবে হবে। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি প্রথমে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে প্রথমে একটু ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে আবারও একটু পানি দিব। এভাবে যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিব, বেসনের গোলাটা যেন একেবারে পাতলা হয়ে না যায়, আবার একেবারে ঘনও না থাকে। তো এভাবে অল্প করে পানি দিতে হবে এবং মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভালোভাবে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। আপনারা একটি হুইস্কের সাহায্যে কিংবা কাঁটা চামচ দিয়ে এই কাজটা করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা বেসনের গোলা তৈরি হবে। আমার বেসনের গোলাটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর স্মুথ হয়েছে। পারফেক্টলি হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনি একটি আঙ্গুল ডুবাবেন। ডুবালে যদি দেখেন এরকম গায়ে লেগে যাচ্ছে এবং খুব বেশি পড়ছে না, আবার একেবারেও ঘন হয়ে লাগছে না, তখনই বুঝতে হবে বেসনের গোলাটা হয়ে গেছে। আবার চাইলে একটি চামচের সাহায্যেও ট্রাই করতে পারেন। একটি চামচ এভাবে যখন দিবেন, দিয়ে দেখবেন যে চামচের গায়ে সুন্দরভাবে বেসনের গোলাটা লেগে আছে, তাহলেই বুঝতে হবে বেসনের গোলাটা পারফেক্ট হয়েছে। যদি দেখেন যে একেবারে লিকুইড হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে সেটা পাতলা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ বেসন অ্যাড করতে পারেন। তো আপনারা দেখে নিলেন খুব সহজেই বেসনের গোলাটা তৈরি হয়ে গেল। এবার এটা দিয়ে আমি আপনাদেরকে beguni ভেজে দেখাবো। দেখতে পারবেন খুব সুন্দরভাবে বেগুনিগুলো ফুলে ওঠে। আমি একটি beguni নিয়েছি, নিয়ে এরকম ডুবো তেলের মধ্যে দিয়ে দিলাম।
এভাবে কয়েকটি beguni দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। খুব বেশি আঁচে beguni ভাজা যাবে না, তাহলে দেখা যাবে উপরের দিকটা সুন্দর কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু মিডিয়াম হিটে বেগুনিগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে বেগুনিগুলো ভেজে নিয়েছি, দেখুন ফুলে গেছে খুব সুন্দরভাবে। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে না ভাজলে কিন্তু এত সুন্দরভাবে ফুলবে না। ভালোভাবে ভেজে উল্টে পাল্টে লালচে করে ভেজে নামিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর beguni হয়ে যাবে এবং এটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। আপনারা খুব সহজে এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। যদি আপনাদের কাছে besoner gola রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।